ডায়াবেটিস রোগীদের জন্য সকালের খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি সকালের ব্রেকফাস্ট ডায়াবেটিস ফ্রেন্ডলি করতে পারেন, তাহলে সারাদিনের সুগার নিয়ন্ত্রণ জলভাত হয়ে যাবে। সুগার নিয়ন্ত্রণের একটি সেরা ব্রেকফাস্টের রেসিপি তৈরি করতে হলে আপনাকে কম কম গ্লাইসেমিক ইন্ডেক্সের কিন্তু বেশি ফাইবার, প্রোটিন ও ভালো ফ্যাটযুক্ত খাদ্য উপাদান বেছে নিতে হবে। এতে আপনার ব্লাড সুগার লেভেল যেমন অত্যাধিক বেড়ে যাবে না, আবার উল্টো দিকে অত্যাধিক কমেও যাবে না। কিন্তু বর্তমান সময়ের খাদ্যাভ্যাসে ডায়াবেটিস ফ্রেন্ডলি ব্রেকফাস্ট তৈরি করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই কাজটিকে সহজ করতে আপনার জন্য সুস্বাদু একটি ডায়াবেটিস ফ্রেন্ডলি ব্রেকফাস্টের কথা বলবো। ব্রেকফাস্টটি আপনি সহজেই নিজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ডায়াবেটিস ফ্রেন্ডলি ব্রেকফাস্টটি নিয়ে আলোচনার আগে আপনাকে BET Livcon ক্যাপসুল combo kit নিয়ে বলবো। ডায়াবেটিস ম্যানেজমেন্টে এত কার্যকরী ক্যাপসুল আপনি খুবই কম পাবেন। কম্বো কিটে আপনি দুই রকম ক্যাপসুল পাবেন, যা একসাথে আপনাকে ডায়াবেটিস ম্যানেজমেন্টে দারুণ সাহায্য করবে। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদের ভেষজ দিয়ে ক্যাপসুল দুটি তৈরি, ফলে সাইড এফেক্টের সম্ভাবনা খুবই কম। বেট ক্যাপসুল। বেট ক্যাপসুলে আছে বেল, বটের ছাল, উচ্ছে, জামের বীজ, মেথি, অন্তমোড়া, যজ্ঞডুমুরের ছাল, বাবলার ছাল, যেগুলি একদিকে অগ্নাশয়ের বিটা কোষের কার্যকারিতা বাড়িয়ে ইনসুলিন উৎপাদন বাড়াবে, অন্যদিকে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতা কমিয়ে অন্ত্রে কার্বোহাইড্রেটের পরিপাক মন্থর করে দেবে। ফলে একসাথে টাইপ ওয়ান ও টাইপ টু দুই রকম ডায়াবেটিস নিয়ন্ত্রণেই বেট ক্যাপসুল কাজ করবে। আর লিভকন ক্যাপসুলে আছে ভৃঙ্গরাজ, ভূমি আমলা, কুটকি, চিরতা ও গুলঞ্চের মতো ভেষজ উপাদান, যা আপনার লিভারের ড্যামেজ ও কিডনি স্টোনের মতো সমস্যা কমাবে। মানে কম্বো কিটটি ডায়াবেটিস রোগীর দারুণ একটি ভেষজ সমাধান হতে পারে। এবার কম্বো কিটের ব্যবহারের নিয়ম বলে দিই। তবে ব্যবহারের আগে আপনি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। খাওয়ার আগে দিনে দুইবার দুটি করে বেট ও লিভকন ক্যাপসুল খেতে হয়। কম্বো কিটটির ডেসক্রিপশন ও প্রথম কমেন্ট থেকে এখনই অর্ডার করে নিন। এবার আসুন সুস্বাদু ডায়াবেটিস ফ্রেন্ডলি ব্রেকফাস্টটি নিয়ে জেনে নিন। ব্রেকফাস্টটি হলো ডায়াবেটিস ফ্রেন্ডলি পোহা। পোহাটি বানাতে আপনাকে ছয়টি ধাপের মধ্যে দিয়ে যেতে হবে। এক, এক কাপ চিড়ে নিন। চিড়েকে ঠান্ডা জলে পাঁচ মিনিট ভিজতে দিন। পাঁচ মিনিট পর ছাঁকনি দিয়ে জল ছেঁকে ভেজা চিড়েকে একটি প্লেটে ছড়িয়ে রাখুন। ধান থেকে যত রকম খাবার পাওয়া যায়, চিড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স সবচেয়ে কম, ফলে ভাত ও মুড়ির মতো খাবার থেকে চিড়ে অনেক কম ব্লাড সুগার বাড়াবে। দুই, কড়াই বা প্যানে এক চামচ সরষার তেল নিয়ে গরম করুন। গরম তেলে পরিমাণ মতো জিরা ও সর্ষে দিয়ে ভালো করে ভেজে নিন। জিরা ও সরিষা দুটো মশলাতেই অ্যান্টিডায়াবেটিক উপাদানে ঠাসা।
জিরা ও সর্ষে থেকে গন্ধ বের হলে তাতে একটি কুচো পেঁয়াজ ও দুটো কুচো লঙ্কা দিয়ে ভাজতে থাকুন যতক্ষণ না পেঁয়াজের গ্রেভি তৈরি হচ্ছে। তিন, এবার সবজির মেশানোর পালা। যে কোনো ডায়াবেটিস ফ্রেন্ডলি প্লেটের অর্ধেক সবজি চাই। সবজি আপনার রেসিপিতে অনেক বেশি ফাইবার, ভিটামিন ও বিভিন্ন রকম অ্যান্টি ডায়াবেটিক ফাইটোকেমিক্যাল যোগ করবে। সামগ্রিক খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সও কমিয়ে দেবে। পোহার জন্য সবচেয়ে পারফেক্ট সবজি হলো গাজর, বরবটি বা বিন, মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ। এছাড়া যখন যে সবজি পাবেন, যে সবজি আপনার বেশি পছন্দ সেগুলো নিতে পারেন। সব সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে নিন। যাই সবজি নিন না কেন সবসময় মনে রাখবেন সবজি যেন চিড়ের দ্বিগুণ হয়। সবজিগুলো কড়াইতে নিয়ে মাঝারি তাপে পাঁচ থেকে সাত মিনিট ভাজতে থাকুন যতক্ষণ না সবজিগুলো নরম হচ্ছে। সবজিতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিন। হলুদ শুধু পোহাতে রং ও স্বাদ বাড়াবে না, পোহাকে আরও বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তুলবে। সবজিতে দরকার হলে সামান্য জলও মেশাতে পারেন। চার, এবার কড়াইতে আগে থেকে ভেজানো চিড়ে দিয়ে চামচ বা খুন্তি দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দু থেকে তিন মিনিট মাঝারি তাপে ভাজতে থাকুন। ভাজার সময়তে গোলমরিচ ও লবণ দিয়ে দিন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে গোলমরিচ দারুণ, সাথে এটি হলুদেরও কার্যকারিতা বাড়িয়ে দেবে। পাঁচ, সমস্তটা ভালো করে ভাজা হয়ে গেলে গ্যাস অফ করে দিন। এরপর কড়াইতে ভাজা বাদাম নিয়ে খুন্তি বা চামচ দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিন। ভাজা বাদাম কিন্তু ডায়াবেটিস ফ্রেন্ডলি পোহার অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান। বাদাম খাবারে অতিরিক্ত ফাইবার, প্রোটিন ও ফ্যাট যোগ করে খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কমিয়ে দেবে। আপনি পোহাটিকে আরও বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি করতে চাইলে পোহাতে একটি ডিমের অমলেট ভুজিয়ার মতো করে মিশিয়ে দিতে পারেন। ছয়, শেষে পোহাতে অল্প পাতিলেবুর রস মিশিয়ে কারি পাতা বা ধনে পাতা, যেটি আপনার পছন্দ সেটি দিয়ে সকালে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন। ডায়াবেটিস রোগীর ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনে, এমনকি রাতের খাবার হিসেবেও পোহাটি নিয়মিত খেতে পারেন। শুধু কি আর ব্রেকফাস্ট করলে চলবে? আপনার সারাদিনের খাবার তালিকা চাই। ডায়াবেটিস রোগীর সারাদিনের খাবার তালিকা জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিয়ে বেট লিভকন কম্বো প্যাকটিও ব্যবহার করে দেখতে পারেন। সাথে থাকুন, সুস্থ থাকুন।